আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী পিসফুল টিভির পক্ষ থেকে। দর্শক, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, সংক্ষেপে বিএনপি। এই দলটির মানে বিএনপির পরিবর্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবর্তে অনেক নামে অলরেডি নামকরণ করা হয়েছে। সেটা হলো বাংলাদেশ চাঁদাবাজি দল, বাংলাদেশ সন্ত্রাসবাদী দল, তারপরে বাংলাদেশ টেম্পু দল, বাংলাদেশ বাস স্ট্যান্ড দল, নানান দলে চিত্রায়িত করা হয়েছে। এর দায় কিন্তু বিএনপিরই, এর দায় জনগণের না। তো কেন এই দলটির নাম এখন আর মানুষ বিএনপি না নিয়ে বিভিন্ন নামে চিত্রায়িত করছে, তেমন একটি ঘটনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন যে অতি সম্প্রতি সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির একটি কাউন্সিলে বিএনপিরই একটি পক্ষ তারা আরেক পক্ষের সাথে প্রতিযোগিতায় জিতার জন্যে ভোট কারচুপি করেছে, জাল ভোট প্রদান করেছে। তো বিএনপিরই একটি পক্ষ আরেকটি পক্ষের বিরুদ্ধে জেতার জন্য যদি এমন ন্যাক্কারজনক কাজ করতে পারে, তাহলে আগামী নির্বাচনে তাদের যারা সরাসরি প্রতিদ্বন্দ্বী তাদের সাথে জেতার জন্য তারা কি না করতে পারে, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। তো এরপরে কি ঘটল? যারা জাল ভোট প্রদান করেছে, এই জাল ভোট প্রদান করার প্রতিবাদ করায় যারা জাল ভোট দিয়েছে সেই গ্রুপ, আর যারা জাল ভোট দেওয়ায় প্রতিবাদ করেছে সেই গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে আটজন আহত হয়েছে। কি বুঝলেন? তারা গত এক বছরে জাতিকে যা দেখিয়েছে, তাতে কি প্রমাণ হয়? তারা তাদের চাঁদাবাজ নেতাকে থানায় হামলা করে, জেলখানায় হামলা করে ছিনিয়ে নিয়ে এসছে। সুতরাং এই সরকারের আমলে প্রশাসন যেভাবে সাজানো আছে শেখ হাসিনার আদলে, এই প্রশাসনের অধীনে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের একটা বিশাল অংশের ভোটকেন্দ্র বিএনপি, যুবদল, ছাত্রদল দখল করবে এবং সেই কেন্দ্র দখলে একজনের নাম বলেই দেওয়া যায়, তিনি নেতৃত্ব দিবেন, তিনি হচ্ছেন যুবদল নেতা নয়ন। তার যে উচ্ছৃঙ্খল আচরণ, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমরা যে অনেক দিন ধরে বলে আসছিলাম যে শেখ হাসিনার সাজানো যে প্রশাসন, এই প্রশাসনের তো কোনো মোরালিটি নাই। তারা যেমন দলের অধীনে ছিল তেমন একটা দল তারা খুঁজছে। তাদেরও কিছু আয় ইনকামের দরকার, চাকরিটাও বাঁচানো দরকার। তারা ধরেই নিয়েছে যে আওয়ামী লীগ তো নাই, বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপির নেতা, যুবদলের নেতা, ছাত্রদলের নেতা যা বলবে তাই আমাদের করতে হবে, আদারওয়াইজ পিঠের চামড়া থাকবে না, চাকরি থাকবে না। অতএব যদি কোনো কারণে এই দল হুচট খায় জামাতের কাছে বা ইসলামী জোটের কাছে, তাহলে তো বিপদ। বাম হাতের ইনকাম বন্ধ হয়ে যাবে, বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে, ঘুষ দুর্নীতি, মামলা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। অতএব যদি ইসলামী জোট ক্ষমতায় আসে তাহলে তো আর রক্ষে নাই। অতএব বিএনপিকে হুচট খাইতে দেওয়া যাবে না, বিএনপিকেই ক্ষমতায় আনতে হবে। চোর কিন্তু চোরের সাথেই সম্পর্ক করে, সে যতই শত্রু হোক। ভালো মানুষের সাথে তার বন্ধুত্ব হয় না, কারণ সে জানে ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলেও সে চুরি করতে গেলে ধরা পড়লে তাকে শান্টিং দেবে, উত্তম মাধ্যম দেবে। কিন্তু চোর শত্রু হলেও তার সাথে যদি বন্ধুত্ব করা যায়, ধরা পড়লে অ্যাটলিস্ট সে সহযোগিতা করবে। এটা আমাদের প্রশাসনের বলা যায় ম্যাক্সিমাম যারা আছেন তারা তো চাকরিটাও যেভাবে পেয়েছেন, কাজকর্মও সেভাবে করেন। তো সব মিলিয়ে আপনারা আবার বলবেন যে ভাই আপনি একেবারে রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাচ্ছেন। ভাই আমি তো ভুক্তভোগী, আমি তো জানি। আমি লিগাল ওয়েতে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো অফিস আদালত থেকে কাজ উদ্ধার করতে পারি নাই, টিল টুডে পারি নাই। আমি ভুক্তভোগী, আমার মতো মানুষ তো আমি ওই আলোচনায় যাচ্ছি না। তো এখন এই সমস্ত কথা বললেই তো আবার আমার ফ্যান ফলোয়ার বিএনপির কর্মী যারা আছেন তারা কেউ আমাকে বলেন গুজববাজ, ভুয়া নিউজ ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে। তো এখন কি বলবো, গুজব তো একটা ছড়াইলাম, তাই না? এটা তো গুজব, আসলে এটা খুব গুজব। কি বলবো, আমার তো আর বলার কিছু নাই। তো যাই হোক, যারা আমাকে গুজব গুজববাজ বলছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, পরবর্তী বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে বা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে যদি আপনি নিহত হন কিংবা আপনার পরিবারের কেউ নিহত হয়, তাহলে সেদিনও আপনার পরিবারের সাথে ঘটে যাওয়া গুজব, আপনার সাথে ঘটে যাওয়া গুজব নিয়ে আমি কথা বলবো। সেই গুজবটা আমি ছড়াবো ইনশাআল্লাহ। আমি এরকম গুজব ছড়াতে চাই। কেউ আমাকে বলবেন ভণ্ড। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দুর্নীতি, তাদের অপশাসন, তাদের অপকর্ম নিয়ে কথা বলতাম, তখন কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ওরা আমাকে আমাদেরকে গুজববাজ বলতো, আমাদের বিরুদ্ধে ফতোয়া ফতোয়া দিত যে আমরা <clears throat> গীবত করি। তো যাই হোক, এই তথ্য শেয়ার করার জন্যে বিএনপির কিছু কর্মী এসে বলবে যে এই হুজুর ভণ্ড। তো আমি পরবর্তী বিএনপির দুই গ্রুপের অভ্যন্তরীণ কন্দলে যদি আপনি নিহত হন কিংবা আপনার পরিবারের কেউ নিহত হয়, তাহলে এই আপনার পরিবারের সাথে বা আপনার সাথে ঘটে যাওয়া যে ভণ্ডামিটা হয়েছে, এই ভণ্ডামি আমি প্রকাশ করতে চাই। এই ভণ্ডামি প্রকাশ করে আমি নিজেও ভণ্ড হতে চাই। এমন ভণ্ডামি আমি করতে চাই। যারা আমাকে বলেন সারাদিন আমি গীবত করি, বাস্তবতা হলো গীবতের সংজ্ঞাই জানেন না। আরে ভাই, পেশাব পায়খানা করে পানি খরচ করেন না, নামাজ কালাম তো অনেক পরের ব্যাপার, কিবলামুখী হয়ে আসার উখাইয়ে পড়েন না, অথচ গীবতের ফতোয়া দিতে আসেন। তো যাই হোক, পরবর্তীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি নিহত হয়, তাহলে তখনও আমি আপনার নিহত হওয়া নিয়ে, আপনার পরিবারের কেউ নিহত হওয়া নিয়ে কথা বলার কারণে যে গীবতটা হবে, সেই গীবতটা আমি চালিয়ে যাব ইনশাল্লাহ। এমন গীবত আমি করতে চাই।
এরপরে আমাকে অনেকেই বলে যে রাজাকার। হ্যাঁ, আমি রাজাকার, আমি রাজাকার হওয়ায় গর্বিত। তবে উনিশশো একাত্তর সালের প্রায় এক দশক পরে আমার জন্ম। আমি রাজাকার, তাতে আমার কোনো সন্দেহ নাই, আমার কোনো আপত্তিও নাই। আপনারা আমাকে রাজাকার বলেন, আমি গর্বিত, রাজাকার হওয়ায় আমি গর্বিত। তবে উনিশশো একাত্তর সালের প্রায় এক দশক পরে আমার জন্ম, এটা বলে রাখলাম। এরপরে গালাগালি তো ওগুলো আছেই, এসব কেয়ার করি না আমি। কথা হলো কি যে চোর বাটপারের গালিকে কেয়ার করার সময় সময় আমার আছে? বিএনপি যারা করে, ভালো মানুষ কোনটা আমাকে বলেন। খালেদা জিয়ার কথা বলা হয়, খালেদা জিয়াও এক এগারো এক এগারো তৈরির পিছনে খালেদা জিয়ার অবদান রয়েছে। সেটা ভুল হোক আর অপরাধ হোক, ওনার কারণেই এক এগারো হয়েছিল এবং আমরা দেড় দশক একটা স্বৈরাচারের দ্বারা শাসিত হয়েছি। উনি যদি নিয়মতান্ত্রিক পন্থায় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতেন, তাহলে হয়তো এক এগারো হতো না, আর এই দেড় দশক আমরা স্বৈরাচারীর হাতে খোলা জেলখানায় বন্দিও হতাম না। শেখ হাসিনার এক জায়গায় ধন্যবাদ দিতে হয়, উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদায় নিয়েছিলেন নিয়মতান্ত্রিক পন্থায়, যেটা বেগম খালেদা জিয়া দু হাজার ছয় সালে করেন নাই, যে কারণেই কিন্তু এক এগারো এসেছিল। অতএব বেগম খালেদা জিয়াও কিন্তু সেই অর্থে ভালো মানুষের পর্যায়ে পড়ে না। বাট বাট বিএনপির অন্যান্য নেতাদের থেকে হাজার গুণে ভালো উনি, তাতে কোনো সন্দেহ নাই। তো আপনি খালেদা জিয়াকে এক সাইডে রাখেন, আপনি একজন বিএনপির নেতাকে দেখান যে লোকটা ভালো। আর বিএনপির এখন দলের যে অবস্থা, বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, তাদের যে মাদার সংগঠনগুলো আছে, এই সংগঠনে যারা নেতৃত্ব দেয় অধিকাংশ চাঁদাবাজ। প্রত্যেকটা বলা যায়, আমি একেবারে প্রত্যেকটা বলবো না, অধিকাংশ লোকের সংসার চলে চাঁদার ভাগের টাকায়। এই যে নয়ন, আমাকে বলেন, সন্ত্রাসী, আমাদের সমাজে যারা সন্ত্রাসী, সন্ত্রাসীর আচরণ ওর থেকে ভালো। এটা কি এটা কি রাজনীতিবিদ? এটা কি যুব নেতা হতে পারে? এটা কি ছাত্র নেতা হতে পারে? এমন একজন উচ্ছৃঙ্খল বেয়াদব, একেবারে তাজা একটা বেয়াদব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এইরকম একটা বেয়াদব ছেলে যুব দলের নেতা।
এবং এই নয়নের মতো বেয়াদবরাই যুবদলের অনেক জায়গায় বসে আছে, এই নয়নের মতোই বেয়াদবরা বিএনপির বিভিন্ন জায়গায় বসে আছে। সুযোগ পেলেই তারা বেয়াদবি করে, সুযোগ পেলেই তারা মাস্তানি করে, সুযোগ পেলেই তারা ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতার দাপট দেখায়, বুঝছেন? সুযোগ পেলেই তারা ক্ষমতার দাপট দেখায়। তো যাই হোক, আমি আজকে একটা গুজব ছড়াইলাম। আমি আপনাদের কাছে আবেদন জানাই, আমার জন্য দোয়া করেন আমি যেন এরকম গুজব ছড়াইতে পারি। আজকে একটা ভণ্ডামি করলাম, মানে বিএনপির কাউন্সিল নিয়ে ভোট জালিয়াতি হয়েছে, সেখানে গ্যাঞ্জাম হয়েছে, মারামারি হয়েছে, এইটা প্রকাশ করার কারণে যে ভণ্ডামিটা করলাম, আপনাদের কাছে আমার আবেদন, এরকম ভণ্ডামি যেন আরও করতে পারি, দোয়া করবেন। অনেকেই তারা বলেছেন যে আমি গুজব ছড়াই, আজকে একটা গুজব ছড়ালাম, গুজব ছড়ালাম তো তো আপনাদের কাছে আমার আবেদন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এমন গুজব আরও বেশি বেশি করে ছড়াইতে ছড়াইতে পারি। ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।